হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটি ভিডিও শেয়ার করছি, ধরে নিতে পারেন একটি অ্যানাউন্সমেন্ট ভিডিও। বেসিক্যালি আমরা যারা সিপিএ অ্যান্ড অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের উপর ফুললি স্কিল ডেভেলপ করতে চাই বা সিপিএ অ্যান্ড অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের উপর স্কিল ডেভেলপ করে অনলাইন কেরিয়ার স্টার্ট করতে চাই, আমাদের জন্য iacademy একটি লাইভ কোর্স পাবলিশ করছে, যে কোর্সটিতে আমরা সিপিএ অ্যান্ড অ্যাফিলিয়েট মার্কেটিং ছাড়াও টোটাল আটটি মার্কেট প্লেসে আমাদের স্কিল ডেভেলপ করতে পারবো। স্কিল ডেভেলপ করার পর আশা করছি এই মার্কেট প্লেসগুলোতে আমরা আমাদের অনলাইন আর্নিং ক্যারিয়ার স্টার্ট করতে পারবো। তো কোর্সটির যে বিষয়গুলো রয়েছে বা কোর্সে যে বিষয়গুলো আমরা শিখবো বা কোর্স মডিউল যাই বলুন না কেন, আমরা মোটামুটি স্ক্রিনে শেয়ার করছি। এর ফলে আপনারা একটা কমপ্লিট ধারণা বা আইডিয়া পেয়ে যাবেন যে এই কোর্সটিতে আমরা কী কী শিখতে পারবো। এখানে আমরা cpa marketing সম্পর্কে জানবো। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের বেশ অনেকগুলো মার্কেট প্লেস শেয়ার করা হচ্ছে। Affiliate marketing, Amazon affiliate, high ticket affiliate, AliExpress affiliate, Fiverr affiliate সহ আরও অনেক ধরনের মার্কেট প্লেস শেয়ার করা হবে, যে মার্কেট প্লেসগুলো থেকে আমরা কি করতে পারবো, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে আর্নিং স্টার্ট করতে পারবো। তাছাড়াও cpa marketing রয়েছে। সিপিএ মার্কেটিংয়ের উপর আমরা এখানে অর্গানিক মার্কেটিংয়ের যেই বিষয়গুলো রয়েছে, ফুললি অর্গানিক মার্কেটিংয়ের উপর আমাদের ফোকাস থাকবে। আমরা এখানে কোনো রকম ব্ল্যাক হ্যাট বা কোনো কিছুই শিখবো না, অর্গানিক ওয়েতে আমরা অফারগুলো প্রমোশন করার ট্রাই করব। অ্যান্ড তাছাড়াও এখানে আপনার স্পেশালি অ্যাড নেটওয়ার্ক শেয়ার করা হয়েছে, মানে অ্যাডস্টেরা নেটওয়ার্ক দেখতে পাচ্ছেন। সো এখানে not only Adsterra, আমরা মনিটেক বলুন বা এই ধরনের যে সমস্ত অ্যাড নেটওয়ার্ক রয়েছে, যে যেখান থেকে আমরা ইনস্ট্যান্ট আর্নিং করতে পারবো বা প্যাসিভ আর্নিংও করতে পারবো খুব সহজেই। মানে এখান থেকে আমরা অ্যাড নেটওয়ার্ক সরাসরি ব্লগিং ওয়েবসাইটগুলোতে আপনার যে কোনো যে কোনো ধরনের নিশ থাকুক না কেন, news portal, movie movie related কোনো ব্লগিং ওয়েবসাইট যাই থাকুক না কেন, আমরা খুব easily movie website, news portal website বা যে কোনো ধরনের ব্লগিং ওয়েবসাইটে ইনস্ট্যান্ট আমাদের অ্যাড নেটওয়ার্ক মনিটাইজেশন করে আর্নিং স্টার্ট করতে পারবো। এ নিয়ে মোটামুটি আমাদের কমপ্লিট একটা ধারণা থাকবে। তাছাড়া এখানে email marketing শেয়ার করা হচ্ছে, প্রতিটি সেক্টরে ডিজিটাল মার্কেটিংয়ের এখানে যে বিষয়গুলো শেয়ার করা রয়েছে, তাছাড়াও যে বিষয়গুলো রয়েছে আমরা কিভাবে ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে বা ইমেল মার্কেটিংয়ের থ্রুতে আমাদের যেই প্রোডাক্টগুলো রয়েছে বা অফারগুলো রয়েছে এগুলো কীভাবে প্রমোশন করতে পারবো, এ নিয়ে মোটামুটি আমরা কমপ্লিট একটা ধারণা দেওয়ার ট্রাই করব। তাছাড়াও প্রতিটি সেক্টরের যেই ইন্ডিভিজুয়াল কোর্স মডিউল রয়েছে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আশা করছি এখান থেকে আপনারা ধারণা পেয়ে যাবেন। তো এই হচ্ছে মোটামুটি আমাদের কোর্সের মডিউল। অ্যান্ড এখানে একটি বিষয় রয়েছে, আমরা যেভাবে কোর্সে এনরোল করতে পারি। এখানে আপনারা যদি কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান বা কোনো কোয়েশ্চেন থাকে তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে কল করে ইন ডিটেলস জেনে নিতে পারবেন। অ্যান্ড এখানে স্পেশালি একটি অফার রয়েছে আমাদের আর মাত্র কিছুদিন আমাদের এই অফারটি থাকবে বা চলমান থাকবে। আমাদের রেগুলার প্রাইসের চেয়ে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট অবধি আপনার ডিসকাউন্ট প্রোভাইড করা হচ্ছে। So if you really interested then এই নাম্বারে কল করবেন অ্যান্ড আপনার কোনো জিজ্ঞাসা থাকলে, আপনার ক্লিয়ার হয়নি এই কোর্সটি, যত দ্রুত সম্ভব যদি আপনি ইন্টারেস্টেড থাকেন, হাইলি ইন্টারেস্টেড থাকেন, তাহলেই কোর্সটি এনরোল করবেন। আশা করছি লাইভ কোর্সে বা লাইভ ক্লাসে আপনাদের সঙ্গে বিস্তারিত কথা হবে। আল্লাহ হাফিজ।